তুমি যদি সত্যিই নিজের জীবনে উন্নতি করতে চাও, তুমি যদি সত্যিই নিজের পায়ে দাঁড়াতে চাও, তুমি যদি সত্যিই প্রচুর ইনকাম করে প্রতিষ্ঠিত হতে চাও এই সমাজের বুকে, তাহলে আজকে যে সাতটি নিয়মের কথা বলবো, এই সাতটি নিয়ম প্রতিনিয়ত নিজের জীবনের সঙ্গে গোপনভাবে মেনে চলবে। যদি এই নিয়মগুলো গোপনভাবে মেনে চলতে পারো, তাহলে তুমি নিজেই ভবিষ্যতের লক্ষ্য করলে বুঝতে পারবে যে তুমি জীবনে কতটা এগিয়ে গেছো, তোমার কতটা সাকসেস তোমার কাছে এসেছে। তাই ভিডিওটা স্কিপ না করে যদি জীবনে উন্নতি করতে চাও, তাহলে পুরো ভিডিওটা দেখার পর তুমি নিজেই বুঝতে পারবে যে তোমার মধ্যে কতটা চেঞ্জেস আসছে, কতটা পরিবর্তন তুমি নিজেই লক্ষ্য করতে পারবে এই ভিডিওটার শেষ পর্যন্ত দেখার পরে। তো চলো আজকে শুরু করব সেই সাতটা পদক্ষেপের কথা, যেগুলো আমাদের নীরবে গোপনে নিজের মনে সুপ্তভাবে নিজেকে কাজটা করে যেতে হবে। তো প্রথম পদক্ষেপেই বলবো, নিজের আয় কখনো কাউকে বলবে না। তুমি যে ইনকামটা করছো বা তুমি যে কাজটা করো তাতে তার কত ইনকাম, কত মাইনে, এটা বাইরে কাউকে বলা দরকার নেই। কেন বলবে না? কারণ যখনই তোমার বন্ধু সার্কেল হোক বা পরিচিত সার্কেল হোক, তোমার ইনকামটা যখনই তাদের বলবে, দেখবে তারা সেটা নিয়ে একটা অন্যরকম আলোচনা করবে। ধরো সাপোজ আজকে তোমার ইনকামটা খুব কম, পাঁচ বা দশ হাজার। তুমি যদি তোমার সেই ইনকামের ঘটনাটা সবাইকে বলো, দেখবে তোমার পরিবারে যারা বেশি ইনকাম করে বা বন্ধু সার্কেলে যারা বেশি ইনকাম করে, তারা তোমাকে হেয় মনে করবে যে এর ইনকাম কম, এর চেষ্টা করে আরও ভালো হওয়ার হবে হবে, এরকম একটা তোমাকে অবহেলার স্বরে দেখবে। কিন্তু আবার যদি তোমার ইনকাম প্রচুর হয়, তাতেও দেখবে তোমার বন্ধুদের সামনে আলোচনা করলে বা আত্মীয় বর্গের সামনে আলোচনা করলে তারা তোমাকে ঈর্ষা করবে। কেন করবে? কারণ তাদের মনে হবে যে তুমি এত টাকা কামাচ্ছ, তাদের কেন কেন দিচ্ছ না, তুমি তাদের কেন হেল্প করছো না। এবং অনেকে হেল্প চেয়েও বসে থাকবে তোমার সামনে যে তোমার তো এত টাকা ইনকাম, তাহলে আমাদের তো কিছু নেই, তাহলে আমাদের একটু সাহায্য করো। অনেকে আবার এটাও বলে থাকবে যে আজকে আমার অমুক কাজের জন্য এই টাকাটা লাগবে, তা তোমার তো টাকার অভাব নেই, তাহলে তুমি একটু আমাকে তো সাহায্য করতে পারো। তাই নিজের আয়ের উৎসটা এবং কত টাকা আয় করছো এটা সবসময় গোপন রাখবে, কারণ এটাই তোমার জীবনের সুরক্ষিত করে রাখবে তোমাকে, এটাই তোমাকে সমাজের বুকে সম্মান এনে দেবে। দ্বিতীয় পদক্ষেপ হচ্ছে নিজের পরিকল্পনা কখনো কাউকে বলবে না। তুমি যে কাজটা করবে, আজকে হোক বা আগামী কালকে হোক, সেই কাজটা কখনোই দশজনের সামনে শেয়ার করবে না। কেন করবে না? কারণ তুমি যে কাজটা শেয়ার করবে, দেখবে সেই কাজটা শেয়ার করার পর তার ভ্যালু কমে যায়। ধরো সাপোজ তুমি একটা ব্যবসা করবে বা তুমি কোনো পড়াশোনা করবে বা কোনো চাকরির পরীক্ষার জন্য চেষ্টা করবে বা কোনো একটা বই পড়বে, সেটা যখন দশজনের সামনে স্ট্যাটাসে বলবে বা সোশ্যাল মিডিয়া থেকে আলোচনা করবে বা নিজেদের বন্ধু সার্কেলে আলোচনা করবে, তার গভীরতা অটোমেটিক কমে যায়। কারণ কেউ তোমাকে নেগেটিভ যুক্তি দেবে, কেউ পজিটিভ যুক্তি দেবে, কেউ বা সেই গোপনে পরিকল্পনাটা নিজেই অ্যাপ্লাই করে ফেলবে। পরিকল্পনা যখন অন্য কাউকে শেয়ার করবে তখন পরিকল্পনার ভ্যালু কমে যায়। কেন কমে যায়? কারণ তুমি পরিকল্পনা করছো, তুমি সেটা কিন্তু বাস্তবায়িত করোনি। এবার বাস্তবায়িত করতে তুমি ভাবছো যে কিছুদিন পরে করব বা কালকে করব বা পরশু করব। এমন তো হতে পারে যে তোমার পরিকল্পনা শোনা মাত্রই আজকে থেকে কেউ সেই পরিকল্পনার বাস্তবায়িত করে ফেলেছে বা করার চেষ্টা করছে, তাহলে তোমার পরিকল্পনা কপি হয়ে গেল, তাহলে তুমি তো আর জিততে পারলে না, তোমার পরিকল্পনা তো তোমার থাকলো না, সেটা তো বারবারই হয়ে গেল। তাই নিজের উন্নতি করতে চাইলে নিজের পরিকল্পনা গোপনে রাখো সকল সময়। তিন নম্বর বলবো, স্বপ্ন কখনো শেয়ার করবে না। দেখো, তোমার যে স্বপ্ন, হতে পারে কেউ ডাক্তার হতে চায়, কেউ বড় ইউটিউবার হতে চায়, কেউ ভালো খেলোয়াড় হতে চায়, যে যেটা হতে চায় তার সেই ড্রিমটাকে কখনো দশজনের সামনে শেয়ার করবে না। ধরো তুমি একজন ভালো ক্রিকেটার হতে চাও, তোমার বন্ধু সার্কেলে আলোচনা করছো, অনেকেই দেখবে তার মধ্যে বলবে আরে ক্রিকেটে কি ফিউচার আছে, ও হচ্ছে পড়াশোনা কর চাকরি পাবি। বা তুমি একজন ভালো বিজনেসম্যান হতে চাও, অনেকে বলবে হ্যাঁ ব্যবসার প্রচুর রিস্ক, ঝামেলা, চাকরির জন্য চেষ্টা কর, একটু ভালো করে পড়াশোনা কর। নেগেটিভ যুক্তি পাবেই যখন তুমি সেটা সবার সামনে পরিবেশন করবে। তাই নিজের যে ড্রিম সেটা যদি নিজের মধ্যে রেখে দাও এবং নিজে যদি তার জন্য প্রতিদিন অল্প অল্প করে তৈরি হও নিজে, তাহলে দেখবে সেই জিনিসটা সাকসেস একদিন আসতে পারে। কারণ যখনই তোমার এই ড্রিমটাকে দশজনের সামনে ঢোল পেটাবে, দেখবে অটোমেটিক সেই ড্রিমটাকে নিয়ে অনেকে হাসি ঠাট্টা করবে, কেউ খিল্লি করবে, কেউ সেটাকে নিয়ে তোমাকে নিচে নামানোর চেষ্টা করবে, কেউ চাইবে সেই ড্রিম থেকে তোমাকে সরাতে। এইগুলো থেকে যদি বাঁচতে চাও তাহলে নিজের ড্রিম, নিজের যে পরিকল্পনা, যে পদক্ষেপ, সেগুলো গোপনে করো। এবং হতে পারে তুমি স্বপ্ন পূরণ করতে গিয়ে ফেলিওর হয়ে গেছো, যদি ফেলিওর হয়ে যাও তাহলে ঢোল পেটালে তোমার তো অনেকেই পিছনে গসিপ করবে যে আমি তোকে আগেই মানা করেছিলাম যেটা তোর দ্বারা সম্ভব না, কেন করতে গেছিলি তুই। কিন্তু তুমি যদি ড্রিমটা নিজের মনে নিজে তৈরি করো এবং সেই অনুযায়ী স্টেপ নাও, তাহলে তোমার তো ভয় নেই কারো কিছু বলার। হোক না তুমি ফেলিওর, তুমি যদি ফেলিওরও হয়ে যাও আবার উঠে হাঁটতে শুরু করো, আবার উঠে পরিকল্পনা শুরু করো, দেখো ঠিক তুমি জায়গায় পৌঁছে যাবে।
ফোর্থ বলবো, কি শিখেছো, কার থেকে শিখেছো, এটা কখনো পাবলিক করবে না। মানে ধরো তোমাকে কোনো একটা জায়গা থেকে কিছু শিখেছো বা কোনো জায়গায় তুমি কোনো কোর্স করে কিছু শিখতে চাইছো, কোনো বন্ধু তোমাকে একটা গোপনে কিছু শিখিয়েছে যেটা তোমার ডেভেলপের একটা কারণ, তুমি সেটা সবারই সামনে ঢোল পিটিয়ে তার নামটা বলা দরকার নেই বা সেই প্রতিষ্ঠানের নামটা বলা দরকার নেই। কারণ কি, তুমি যে প্রতিষ্ঠানে যেটা শিখছো, দেখবে তোমার কোনো বন্ধু বা তোমার কোনো প্রিয়জন সেইখান থেকে এই তোমাকে বের করার চেষ্টা করবে, বলবে অমুকজন খারাপ, ওই জিনিসটা ও তো নিজেই এটা পারে না, বা ওরখান থেকে আর কি শেখা যায়, ওর চাইতে আরও ভালো প্রতিষ্ঠান আছে। কিন্তু দেখা যাবে তুমি হয়তো মন ছোট করে সেখান থেকে চলে আসলে, কিন্তু সেই ব্যক্তিটা সেইখানেই ইনপুট হয়ে গেল, সেই ব্যক্তিটা সেই প্রতিষ্ঠানেই সেই কোর্সটা করে আবার আসছে, এসেই তোমাকে দুদিন বাদে যখন চাকরি পেয়ে যাবে তুমি তখন বুঝতে পারবে যে হ্যাঁ ওই প্রতিষ্ঠান থেকে ওই ব্যক্তিটা এই কাজটা পেয়েছে, তখন তুমি নিজে পস্তাবে। তাই নিজের শেখার জায়গাটা এবং কে শেখালো এটা সবসময় গোপন রাখো। চাণক্যের প্রসঙ্গে একটা বিখ্যাত কথা বলেছিলেন যে বিদ্যা কখনো ঢাকঢোল পিটিয়ে আসে না, বিদ্যা আসে চুপি চুপি। বিদ্যা হচ্ছে এমন একটা ধন যার কোনো ভাগ হয় না, সেটা তোমার একান্ত নিজের সম্পত্তি এবং সেই সম্পত্তি তোমার থেকে কেউ নিতে পারবে না। তাই তুমি যদি যেটা শিখছো সেটা যদি নিজে নিজে শিখতে থাকো এবং নিজের মনে সেটা শেখো, কাউকে না জানিয়ে, তাহলে তোমার বিদ্যা তো থেমে থাকছে না, তাতে তোমার লাভ। তাহলে নিজের লাভটা কেনা চাই। ফিফথ স্টেপ বলবো, তোমার কঠিন সময় ও সংগ্রামের কথা কখনোই সবার সামনে শেয়ার করবে না। দেখো, আজকাল আমরা সোশ্যাল মিডিয়া হোক, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম বা বন্ধু বান্ধবদের মাঝখানে সোশ্যাল মিডিয়াতে নিজের কষ্টের কথা বলে খুব আনন্দ পাই, নিজেকে মনে করি একটু হালকা হলাম। কিন্তু না, তুমি হালকার চাইতে বেশি বোঝা বাড়াচ্ছ, তুমি নিজের সমস্যা আরও নিজে বাড়াচ্ছ। কারণ যখনই তোমার কমজোরি জায়গাগুলোর কথা বা তোমার সমস্যার কথা সামনের ব্যক্তিটাকে বলবে না, সে কিছুক্ষণ মন দিয়ে শুনবে, সিম্প্যাথিও তোমাকে দেখাবে, কিন্তু তোমার পিছনেই সে আবার তোমাকে হাসি ঠাট্টা করবে বা তোমার সমস্যাগুলো নিয়ে অবজ্ঞা করবে বা তোমাকে হেয় মনে করবে। তাই নিজের জীবন সংগ্রামের কথা কখনোই কারোর সঙ্গে শেয়ার করবে না। পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যার জীবনে সমস্যা নেই, যার জীবনে সংগ্রাম নেই। যে লোকটা রাজপ্রাসাদে বসে আছে সেও কোনো না কোনো সমস্যার সংগ্রাম নিয়ে লড়াই করছে, যে লোকটা ফুটপাতে আছে সেও কোনো সমস্যা না সংগ্রাম নিয়ে লড়াই করছে। তুমি জানবে বেঁচে থাকা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা এবং সংগ্রামের মুখোমুখি হওয়া। তাই নিজের সমস্যা এবং সংগ্রামের কথা ঢাকঢোল পিটিয়ে বন্ধু বান্ধবদের মধ্যে বলে বা এই সমস্ত দশজনের মাঝখানে বলে নিজেকে তাদের কাছে অবহেলার পাত্র বানিও না। কারণ তোমার সমস্যা জানা মানেই তারা তোমার কমজোরি জায়গাগুলো জেনে গেল, এবং কমজোরি জায়গা যখনই সর্বসাধারণের মাঝখানে চলে আসবে তখন তোমাকে সময় অসময় সেই জায়গাটা তারা আঘাত দেবে।
যে তুই তো এখান থেকে এসেছিলি, তুই এই তোকে দেখেছি তো আমি, এই তুই তো খেতে পেতিস না, তুই তো দশ টাকার চাকরি করতিস, এই সমস্ত কথাগুলো তোমাকে শোনাবে। তাই নিজের যদি নিজে ভালো চাও, তাহলে নিজের যে জিনিসগুলো বলা উচিত না, কাকে বললে ভালো হবে, কাকে বলা উচিত না, সেটা তোমাকে নিজে ঠিক করতে হবে। তোমার জীবনের সংগ্রাম বাইরের লোকে ঠিক করে দেবে না, তোমার বাড়ির সমস্যা বাইরের লোকে ঠিক করে দেবে না। তাহলে বাইরের লোককে বলে তোমার লাভটা কি? চেষ্টা করো নিজে সেই সমস্যার সমাধান বের করা। দশজনের মাঝে বলে নিজেকে হেয় প্রমাণ করে কোনো লাভ হবে না, বরঞ্চ তোমার লস হবে। দশজন তোমাকে কমজোরি ভাববে, দশজন তোমার পিছনে দশটা কথা বলবে, সেটা হয়তো পরবর্তীকালে তোমার মান সম্মানেও লাগতে পারে, হতে পারে নিজেকে ছোটও মনে হতে পারে। তাই নিজের দুঃখ, কষ্ট, সংগ্রাম, লড়াই এগুলো একান্তই নিজের, সেটা দশজনের মাঝখানে বলে কখনো ভাববে না যে তারা তোমার প্রকৃত বন্ধু বা তারা তোমার এসে পাশে দাঁড়াবে বা তোমার সংগ্রামের সাথী হবে। এই ধারণাটা একান্তই ভুল। ছয় নম্বর পদক্ষেপ বলবো, সাহায্য করলে কখনো তা সবার মাঝে বলবে না। দেখো, আমাদের জীবনে কখনো কাউকে না কাউকে সাহায্য আমরা করে থাকি কম বেশি, কিন্তু সেই সাহায্য যদি অ্যাডভার্টাইজমেন্ট করি, ধরো আজকে আমি তোমাকে কোনো একটা সাহায্য করলাম, দিয়ে আমি দশজনকে বলছি যে আমি অমুক দাদাকে বা অমুক ভাইকে সাহায্য করছি, তার মানে কি আমি কি সেটা প্রকৃত সাহায্য করছি, নাকি আমি দশজনের কাছে নিজেকে জাহির করছি যে আমি এটা করছি ওর জন্য? বর্তমান দিনে খেয়াল করলেই পাবে যে সাহায্যের নামে চলছে এখন ফটোশ্যুট, চলছে এখন ক্যামেরা বন্দি। কেউ গরিব মানুষকে দুটো খেতে দিচ্ছে, সে কি করছে, সঙ্গে সঙ্গে একটা ছবি তুলে নিচ্ছে তার সঙ্গে। সেটা কি প্রকৃত সাহায্য হচ্ছে মনে হচ্ছে, নাকি সে ক্যামেরা শ্যুট করার জন্য গেছে সেখানে করে, নাকি সেটার ভিউজ নিতে চাইছে, সে দর্শকের কাছে জানাতে চাইছে যে সে গরিব মানুষের পাশে আছে। প্রকৃত যারা সাহায্য করে না, তারা কিন্তু গোপনে সাহায্য করে, সাহায্য কোনো অ্যাডভার্টাইজমেন্ট হয় না। চাণক্যের একটা বিখ্যাত কথা এখন মনে পড়ে গেল। চাণক্য বলেছিলেন যে সাহায্য হচ্ছে এমন একটা বস্তু যেটা অন্ধকারে হয়, যেটা প্রচারের আলোতে সাহায্য বলে বস্তুটা হয় না, সেটা হয় ব্যবসা, নিজেকে প্রমোট করা যে আমি মানুষের জন্য এই কাজটা করি। আর সেটা নিয়ে দেখো এখন সারা দুনিয়াতে খেয়াল করে দেখো, এই দুঃখীদের খেতে দেওয়া, অমুকজনকে অন্ন দান করা, বস্ত্র দান করা, এগুলো সবই অ্যাডভার্টাইজমেন্ট। এখন সব এসে লম্বা লম্বা ছবি তুলে পোস্ট, ফেসবুক, ইউটিউব, তারপরে তোমার ইনস্টাগ্রাম, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, টুইটার ফিটার যাবতীয় আছে, সব জায়গায় বড় বড় পোস্ট, আমি অমুক জায়গায় বস্ত্র দান করলাম, আমি এখানে খাবার দান করলাম, আমি এতজন শিশুকে দত্তক নিলাম, আমি অমুক করলাম। এগুলো কি? এগুলো আসলে কি মনে হয় যে তোমার সাহায্য? যারা প্রকৃত সাহায্য করে তারা কিন্তু অন্ধকারে নিবৃতে করে, তোমাকে জানতেও দেবে না যে তোমার সে সাহায্য করেছে, বা তুমি জানলেও সেই লোকটা তোমাকেই বলতে মানা করবে যে আমি যে তোমার হেল্প করলাম এটা বাইরে কাউকে বলার দরকার নেই। সেই হচ্ছে প্রকৃত সাহায্যদাতা, সে প্রকৃত সাহায্য চাইছে তোমার করতে।
লাস্ট অ্যান্ড ফাইনাল পদক্ষেপ বলবো, কখনো নিজের পরিবারের গোপন কথা কাউকে শেয়ার করবে না। দেখো, পরিবার মানেই সমস্যা থাকবে, হতে পারে স্বামী স্ত্রী, হতে পারে ছেলে মেয়ে, হতে পারে নিজেদের বন্ধু বান্ধবদের মধ্যে সমস্যা। সেইটা যখনই বাইরে গিয়ে আলোচনা করবে না, তখন তারা কিন্তু সেটা নিয়ে তোমাকে সলিউশন দেবে না। তারা কি করবে, বরঞ্চ আরও উস্কিয়ে দেবে, তোমাকে ডিভাইড করার চেষ্টা করবে। কারণ বর্তমানে এটাই হয়ে যাচ্ছে, বাড়ির যে লড়াই সেটা যখনই তুমি বাইরে নিয়ে যাবে, দেখবে সেই লড়াইটা ছোট থাকবে না, সেটা বিশ্বযুদ্ধের আকার নেবে। তাই যদি বাড়ির লড়াই বা বাড়ির সমস্যা যদি নিজেরাই মেটাতে পারো, হতে পারে সময় লাগবে, ধৈর্য ধরতে হবে তোমাকে, তাহলে দেখবে সলিউশন তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু যখনই সেটা দশজনের মাঝখানে নিয়ে যাবে, সেটার সমস্যা থাকবে না, সেটা বিশ্বযুদ্ধ হয়ে যাবে এবং সেটা খুব তাড়াতাড়ি থামবে না। তাহলে ক্ষতিটা কার হবে? তোমার হবে না দশজন যারা তোমার জাজমেন্ট করছে তার হবে? তাই তোমাকে বুঝতে হবে যে পরিবারের কোনটা কাকে বলা দরকার আর কোনটা বলা উচিত না। কারণ তোমার পরিবারের সমস্যার কথা, তোমার পরিবারের অসুবিধার কথা যদি দশজনকে বলো, তারাই গিয়ে তোমার পিছনে হেয় করবে যে এর পরিবারে এগুলো হয়, এর বাড়িতে এই লোকটা এরকম, এই এর সঙ্গে এরকম হয়। তাহলে তুমি কি চাইছো যে তোমার পরিবারকে দশজনের সামনে ছোট করতে, না তুমি নিজেকে দশজনের সামনে ছোট হতে চাইছো? তাই চেষ্টা করো নিজের পরিবারের যাবতীয় গোপন কথা পুরো নিজের মধ্যে গোপন রাখতে। দরকার নেই দশজনকে বলার, দশজনের কাছে ভালো হওয়ার তোমার দরকার নেই। তোমার পরিবার যদি ভালো থাকে, তোমার পরিবার যদি সুরক্ষিত থাকে, তার চাইতে বড় আপন জিনিস পৃথিবীতে আজ কিছু নেই। যদি এই সাতটি পদক্ষেপ প্রতিনিয়ত মেনে চলতে পারো, তাহলে জীবনে ঠকবে না, জীবনে কোনো সমস্যায় পড়বে না, জীবনে উন্নতির পথ তোমাকে কেউ আটকাতে পারবে না। কারণ আমরা সব কিছু লোকের ঢোল পেটানোতে বেশি পছন্দ করি, স্ট্যাটাস দেওয়া পছন্দ করি, দশজন বন্ধুকে কিছু করার আগেই বলে ফেলি যে আমি অমুকটা করবো, এটা করবো, এটা করবো, বাস্তবে আর হয় না সেটা। তাই নিজের যাবতীয় পদক্ষেপ চেষ্টা করো গোপন রাখার, এবং চেষ্টা করো যখন সফল হয়ে যাবে তখন সেটা তুমি সবার সামনে অটোমেটিক প্রচার পেয়ে যাবে, তোমাকে বলার দরকার হবে না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং আজকে কোন পদক্ষেপটা আপনার বেশি পছন্দ হয়েছে সেটাও জানাতে ভুলবেন না। এবং অনুরোধ রইল, এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।